মহাদেব ভক্তরা একবার হলেও ঘুরে আসুন শিবের এই ৫টি মন্দির থেকে, নইলে মনুষ্য জীবন বৃথা। মৃত্যুর আগে হলেও এই মন্দির দর্শন করে আসুন। এখানে পা রাখলে জীবন থেকে ধুয়ে যায় সমস্ত পাপ। স্বয়ং দেবাদিদেব মহাদেব বাস করেন এখানে। প্রতিটি ভক্তের মনের বাঞ্ছা পূরণ করেন নিজের হাতে। এই পৃথিবীর আদি তিনি, এই জগতের অন্ত তিনি। এই জগতে যখন কিছু ছিল না তখন শুধুমাত্র তিনিই ছিলেন, আর তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তার নামেই শান্তি, শক্তির সঞ্চয় সমস্ত কিছু। তার রুদ্রবীণায় নবরূপে সেজে ওঠে পৃথিবী, আবার ধ্বংসলীলায় শেষ হয়ে যায় গোটা সংসার। এই পৃথিবীতে তার ভক্তর সংখ্যা নেহাত কম নয়। এমনকি মহাদেবের নামে ভারতের কোনায় কোনায় ছড়িয়ে একের পর এক মন্দির। আজ এমন ৫টি মন্দিরের কথা আমরা জানাবো যেখানে জীবনে অন্তত একবার হলেও ঘুরে আসুন। প্রথম মন্দিরটি হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। সনাতন হিন্দুদের বিশ্বাস কাশী বিশ্বনাথ মন্দিরে না গেলে মহাদেবকে চেনা যায় না। বারাণসীতে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই মন্দির। এই মন্দিরটির 15.5 মিটার উঁচু চূড়া একেবারে সোনা দিয়ে মোড়া। এখানে অধিষ্ঠিত ভোলা মহেশ্বর। কথিত আছে এখানে মহাদেবকে পুজো করার জন্য বিশেষ তরল ব্যবহার করা হয়। ভক্তদের বিশ্বাস এখানে এসে মহাদেবকে পুজো করলে সমস্ত অপশক্তির বিনাশ ঘটে, জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। দ্বিতীয় স্থানে রয়েছে কৈলাস মন্দির। এরপর আসি কৈলাস মন্দিরের কাহিনী নিয়ে। পশ্চিম তিব্বতে অবস্থিত কৈলাস পর্বত, সেখানে সমুদ্র পৃষ্ঠ থেকে ৬,৬৫৬ মিটার উচ্চতায় অবস্থিত এই মন্দির। এই মন্দিরের গায়ে অসংখ্য সংস্কৃত যন্ত্র খোদাই করা রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই মন্দির নাকি মহাদেবের আরও একটি বাসস্থান। এরপরে রয়েছে কেদারনাথ মন্দির। এই মন্দির দর্শন আর স্বয়ং মহাদেবকে দর্শন করা একই ব্যাপার। কট্টর হিন্দু ভক্তরা এই মন্দির এত সহজে দর্শন করতে পারে না। উত্তরাখণ্ডের মন্দাকিনী নদীর কাছে গারোয়াল হিমালয় রেঞ্জে অবস্থিত এই কেদারনাথ মন্দিরকে ঘিরে রয়েছে নানা রকমের অলৌকিক কাহিনী। ২০১৩ সালে মেঘভাঙা বৃষ্টিতে গোটা রাজ্য ভেসে গেলেও এখান থেকে মহাদেবকে এক চুলও নড়ানো যায়নি। তাহলে বুঝতেই পারছেন মন্দিরটি কতটা জাগ্রত। চতুর্থ স্থানে রয়েছে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির। ভারতের প্রাচীন মহাদেবের মন্দিরের মধ্যে একটি অন্যতম। বিগত ৯০০ বছর ধরে এখানে মাথায় উঁচু করে দাঁড়িয়ে আছেন বাবা লিঙ্গরাজ অর্থাৎ মহাদেব। এখানে শিবলিঙ্গের উচ্চতা ৫৪ মিটার। স্থানীয়দের বিশ্বাস এই যে শিবলিঙ্গটি আপনা আপনি গর্ভগৃহে স্থাপিত হয়েছিল। মূলত এই মন্দিরটি সংলগ্ন এলাকায় রয়েছে বিন্দুসাগর সরোবর। সকলের বিশ্বাস এই সরোবরে স্নান করলে আচ্ছা আচ্ছা রোগ পর্যন্ত সেরে যায়। শেষ এবং পঞ্চম স্থানে রয়েছে তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির। এই মন্দিরটি মূলত অবস্থিত তামিলনাড়ুর মাদুরাই শহরে। ভাইগাই নদীর তীরে অবস্থিত দেবী পার্বতী এবং মহাদেবের উদ্দেশ্যে তৈরি এই মন্দির। কথিত আছে এই মন্দিরে দেবী পার্বতীর রূপে মীনাক্ষী এবং শিবের বিয়ে হয়। এমনকি এটি একমাত্র মন্দির যেখানে শিবলিঙ্গ নয়, রয়েছে শিবের মূর্তি। এখানকার স্থানীয় বাসিন্দাদের মীনাক্ষী মন্দিরের ওপর প্রবল বিশ্বাস। এখানে মানত করলে নাকি সমস্ত ইচ্ছে পূরণ হয়।